মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না।
Good morning guys, good morning from Sandakphu Sunrise Homestay. আজকে সাড়ে চারটা থেকে মোটামুটি উঠে বসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে। পুরো ঘন মেঘে আকাশ ঢাকা ছিল, মনটা খুব খারাপ, মানে মন খারাপ করে আবার উল্টো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বাট কিছুক্ষণ পরে হঠাৎ করে আমাদের গ্রুপের একজন এসে ডাকলো, দাদা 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 তাড়াতাড়ি এসো, কি দেখা যাচ্ছে চলো দেখবে। আর কি ভাই, ফাইনালি <laughs> মানে গিয়ে দেখি এই অবস্থা, দেখ পুরো রেঞ্জটা ক্লিয়ার।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন?
তো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা এইভাবে ক্লিয়ার দেখতে পাবো আমি তো আশাও করিনি। মানে এটা সত্যি মানে হঠাৎ করে ভগবান সুপ্রসন্ন। আর আমি আসবো স্যার দেখা দেবে না, এটা তো এখনো পর্যন্ত হতে পারে না। একদম সোজা, একদম সোজা মেঘের মধ্যে থেকে একটা ছোট্ট টিপ বেরিয়ে রয়েছে, ছোট্ট একটা চূড়া বেরিয়ে রয়েছে না, দেখতে পাচ্ছ কি? ওইটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। আমাদের হোটেলের পাশ দিয়ে এই যে রাস্তাটা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন দুজন ভদ্রলোক এবং আরও কিছু ভদ্রলোক হেঁটে আসছেন। এই রাস্তাটাকে ফলো করলে দেখতে পাবেন ওই সোজা বাঁদিকে উপরে একটা টপ, ওইখানে দেখুন ওইখানে একটা গুম্ফা রয়েছে। ওখানেও কিন্তু কিছু মানুষ চলে গেছেন ছবি তোলার জন্য, জায়গাটা পুরো এনজয় করার জন্য, ভিউটা দেখার জন্য। ওখান থেকে এভারেস্টটা খুব ভালো দেখা যাবে।
একদম উন্নয়নের চরম শিখরে এসে যা দেখে নিয়েছি না, একদম জীবন খুশ খুশ হয়ে গেছে, খুশ।
পুরো পয়সা ওসুল, পুরো পয়সা ওসুল একদম।
মাইকি ধরবো না তোর মুখের সামনে।
যা দেখে নিলাম মোটামুটি একদম সব কিছু পেয়ে গেছি, সব কিছু snowfall.
সব পেয়ে গেছি, সব
যেটা পেয়েছি এটা আশা করা ছিল নি, কিন্তু আশার দিক থেকে অনেক কিছু বেশিই পেয়ে গেছি। পুরো স্লিপিং বুদ্ধা সামনে আছে আমাদের।
এত কিছু সামনের থেকে পাওয়া যাবে বলে ভাবতেও পারিনি আমরা।
দারুণ দারুণ, মানে ভাবতে পারিনি এত কিছু পাবো।
এত খুশি হয়েছি এতদিন বাদে। আর ওয়েদার একটু মানে ইয়ে দেখাচ্ছিল, ভেলকি দেখাচ্ছিল, কিন্তু আজকে সেটা সম্পূর্ণ আমাদের সমস্ত আশা পূর্ণ করে দিয়েছে। খুব খুশি।
আমাদের এই ট্রাভেল ড্রিমসের মেন কর্ণধার সোমদীপ এখন সমস্ত পিকের নামগুলো বলবে। ও হ্যাঁ না,
দুটো ভুলে গেছি, বাদ বাকিটা বলবো। পায়ের দুটো ভুলে গেছি।
এগো এগো
এই
হ্যাঁ,
স্লিপিং বুদ্ধাটা সাতটা পিক নিয়ে আমাদের পুরো রেঞ্জটা। মাথার দিকটা, the head portion is Kumbhakarna, then comes North Jongri, নিচের পিকটা South Dzongri, the triangle one above all is Mount Kanchenjunga, then comes Pandim, but লাস্টের দুটো I have forgotten. I will recapitulate and I will give the description tomorrow hopefully.
Tomorrow তোমরা তুমি আশা রাখছো কালকে আবার দেখা যাবে?
দেখা যাবেই, আশা কিছু রাখছি না।
তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে, আখির পলকে, তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না।
ব্রেকফাস্টে আছে ব্রেড স্যুপ, আচ্ছা এখানে রয়েছে বাহ one of my favourite poha chowmein, আর এখানে রয়েছে ক্ষীর, আর ওখানে রয়েছে টিবেটিয়ান ব্রেড। সময় দশটা আট, রেডি হয়ে গেছি সবাই, সাইট সিন শুরু হবে। আমরা এখন সান্দাকফুরের এই সানরাইজ হোমস্টে থেকে বা হোটেল সানরাইজ থেকে চলে যাব সোজা thakum valley. সান্দাকফুর এই জায়গা থেকে thakum ভ্যালির দূরত্ব আনুমানিক সাত কিলোমিটার মতন। thakum valley বাইক নিয়ে যাওয়ার পারমিশন নেই, বাট thakum valley ঠিক অপোজিটেই চারাটে রয়েছে, যেটা নেপাল থেকে তোমরা বাইক নিয়ে আসতে পারো। thakum valley থেকে চারাটে, phalut এবং কাঞ্চনজঙ্ঘা খুব কাছে দেখা যায়, খুব ভালো লাগে। আজকে কোনো ভিউ পাবো বলে মনে হয় না, বাট জায়গাটা তো ঘুরে আসি। আরে বাপরে, বেরিয়ে পড়েছি thakum valley ভিজিট করতে। আগেই বললাম sandakphu থেকে দূরত্ব সাত কিলোমিটার, আর শুরু হয়ে গেছে জার্কিং ভাই। আজকে আমাদের পাইলট চেঞ্জ হয়ে গেছে। ভাই আপনার নাম क्या है?
मेरा उज्जवल है।
उज्जवल, कितना टाइम लग सकता है यहाँ से thakum valley तक?
यहाँ से thakum valley कितना चालीस मिनट पचास मिनट लगेगा।
Sandakphu থেকে thakum valley যাওয়ার জন্য তোমাদের ফালুটের রাস্তায় ঢুকতে হবে, এবং এই রাস্তায় যাওয়ার পথে প্রথম যে জায়গাটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে আল। দেখো এই আল থেকে সানসেট খুব ভালো দেখা যায়। এইটা হচ্ছে সানসেট পয়েন্ট, ভিউ পয়েন্ট আর কি।
প্রকৃতি যেমন একদিক থেকে নিরাশ করেছে, আরেক দিক থেকে কিন্তু ভরিয়ে দিয়েছে। কীরকম? এখানে কিন্তু শুরু হয়ে গেছে snowfall, এবং ভালোই ভালোই জোরে snowfall হচ্ছে। এই যে জায়গাটা, এটা thakum valley নয়, এটা হচ্ছে chandu valley. thakum valley এই chandu valley থেকে তিন কিলোমিটার পরে। ভ্যালি থেকে এবার আমরা বেরিয়ে পড়লাম thakum valley র দিকে। ইন্ডিয়ান সময় অনুযায়ী এখন এগারোটা পঞ্চাশ বাজে, আর নেপালি টাইমে বারোটা পাঁচ।
जिन्दगीको जिउने आधार सबै तिमी ठाने हो, तिमीले सिकायौ र मैले बाँच्न जाने। जिन्दगीको जिउने आधार सबै तिमी ठाने, मेरो यो जिउ ज्यान गरे तिम्रै नाउँ, हरेक जुनी मात्र।
ওহো, অবশেষে পৌঁছালাম thakum valley. ভাই, thakum valley আসার সময় লাস্ট এক কিলোমিটার পুরো রোলার কোস্টারের মতন লাগলো। মানে যতদূর তোমরা দেখতে পাচ্ছ না, একবার নেমে আবার উঠে, আবার নেমে আবার উঠে, যেন মনে হচ্ছে সেই রোলার কোস্টারে উঠেছি, সেইভাবে গাড়ি নিয়ে উপরে এলাম। আর এই জায়গাটা ভাই জাস্ট আলাদা এরকম সোয়াগ জায়গাটার। শুধু যদি আকাশটা পরিষ্কার থাকতো না, তাহলে একদম পুরো ফুল ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে যেত। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে মনে হবে যেন হাত বাড়ালেই ছুঁতে পারবো। আয় হায় হায়, এরকম সুন্দর দেখা যায়। বাট আজকে ব্যাড লাক, কাঞ্চনজঙ্ঘা তো নেই, but this valley itself is very beautiful. তো বন্ধুরা, এখানে যে ছোট্ট পিলারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বর্ডার পিলার। এই পিলারের এখানে যদি আমি দাঁড়াই, তাহলে আমার ডান পাশ হচ্ছে নেপাল, বাঁ পাশ হচ্ছে ইন্ডিয়া। এবং এখান থেকে সোজা এগিয়ে গেলে এখানে একটা ছোট্ট এসএসবির ক্যাম্প রয়েছে, তার পাশেই ফেন্সিং আছে। সেই ফেন্সিংয়ের লেফট সাইডটা নেপাল, রাইট সাইডটা ইন্ডিয়া। বলতে পারো এই thakum valley র যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়ায় আছে, আর এই thakum valley ক্রস করার পরে নেপালে এরকমই একটা ভ্যালি আছে যার নাম চারাটে।
কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ, মানে এত সুন্দর ভিউ খুব কম জায়গা থেকেই আমরা দেখলাম এই কদিনে।
thakum valley র এক্সপিরিয়েন্স সবচেয়ে বেস্ট মনে হয়, কারণ এখানে মানে ভ্যালিটার নিজস্ব একটা আলাদা সৌন্দর্য ধরে রেখেছে। যে।
আপনি এখন অনেক ফিট আছেন তো? বেশ ফিট আছেন।
দারুণ দারুণ, ওকে।
এই মুহূর্তে ভাই চারিদিক একদম মেঘে ঢেকে গেছে। আর এইখানে মানে এই thakum valley তে থাকার জন্য এই একটাই লজ আছে, ইয়াক লজ। এখানে তোমরা চাইলে থাকতেও পারো। ফাইনালি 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 যে জিনিসটা বাকি ছিল সেইটা শুরু হয়ে গেল। চারদিকটা শুধু একবার দেখো, সাদা হয়ে গেছে, সাদা।
তাহলে অরূপদা, সব রকম ওয়েদার পাওয়া গেল, ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ একদম ফাটাফাটি ফাটাফাটি, আর কোনো দুঃখ থাকলো না।
না
কেমন ফাটাফাটি?
ফাটাফাটি, কিছু করার নেই, এটা নিয়ে কোনো কথাই হবে না।
হ্যাঁ, কোনো কথা হবে না। একটু আগে অবধি হালকা হালকা snowfall এর আগে একটা হালকা একটা বৃষ্টির মতন হয়, কুচি কুচি বরফ পড়ে, সেটা হচ্ছিল। তো আমি সবাইকে বলছিলাম যে এখনও snowfall শুরু হয়নি, কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করছি, মানে এই বোধহয় snowfall শুরু হলো, এই শুরু হলো। হ্যাঁ, খাওয়াও শেষ, আর চারিদিকের অবস্থা এরকম, ঠিক আছে, মানে জাস্ট মানে ফাটাফাটি ফাটাফাটি ওয়েদার, ফাটাফাটি ফিলিং। সকালবেলা উঠে স্যারের দেখা, তারপরে এরকম একটা ওয়েদার, মাঝখানে thakum valley, সব মিলিয়ে পুরো ষোলো কলা পূর্ণ আজকে। sandakphu একদম জমে ক্ষীর। বন্ধুরা সারাদিন তো বেশ ভালোই কাটলো। সকালবেলা উঠে কাঞ্চনজঙ্ঘা দেখলাম, তারপরে thakum valley র দারুণ বিউটিফুল ন্যাচারাল বিউটি দেখলাম, আর সবশেষে একদম বিকেল বিকেল করে snowfall, জাস্ট ফাটাফাটি এক্সপিরিয়েন্স আজকের গোটা দিনটা। আমরা ডিনার করতে চলে এসেছি, আর এখানে দেখো ডিনারে কি কি আছে, মাংস মানে চিকেন আর পনির। হ্যাঁ আচ্ছা,
আজকে সকালের ভিউটা দেখোনি তুমি?
আমি কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখেছি, আমি সানরাইজ দেখিনি।
মানে সানরাইজটা দেখোনি, দারুণ ছিল। আর আমি sandakphu প্রথম এলাম, এবারে প্রথম এলাম, কিন্তু যা ভিউ পেলাম, এবং সান্দাকফুতে নভেম্বরে snowfall, কেউ ভাবতে পারে? মানে আমি ভাবতে পারি না, কে ভাবতে পারে জানি না। অ্যাকচুয়ালি এখানে লোকাল লোকজনও বললো যে এভাবে হয় না। যেটা পেয়েছি sandakphu এসে, আমি সিকিম গিয়েছি, দার্জিলিং গিয়েছি, পাইনি, এই এই এক্সপিরিয়েন্স পাইনি, এটা টপ।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। পুরো জার্নিটা আমি করছি ট্রাভেল ড্রিমসের সাথে। তোমরা যদি চাও তো বিভিন্ন রকম প্যাকেজ রাইডের জন্য বা প্যাকেজ ট্যুরের জন্য, ফ্যামিলি ট্যুরের জন্য ট্রাভেল ড্রিমসের সাথে যোগাযোগ করতে পারো। আমি কন্ট্যাক্ট নিচে।
আচ্ছা, জানি বাজে বকছি, তাও বলবো, প্রচণ্ড খাটে তো, খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। রিকোয়েস্ট করছি ব্লগটা একটু পরে করার, কন্টিনিউ করার।
এই তো এই তো শেষ করে দিচ্ছি একেবারে।
sandakphu তে এসে বারোটা অবধি কাজ করছে, ঠিক নয়।
তো যাই হোক, বাঁচতে গেলে তো কাজ করতেই হবে। যাই হোক, তো এবার এই এই এপিসোডটা এখানেই শেষ করবো। নেক্সট এপিসোডে তোমাদেরকে দেখাবো আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে আমরা আগামীকাল মানে twenty second of November Sandakphu থেকে শুরু করবো ধোত্রের যাত্রা। ধোত্রেতে থাকবো, ধোত্রের সেরা হোমস্টেতে থাকবো, তারপরে ওখানেই আমাদের এই সিরিজ শেষ হবে। আপাতত এই ব্লগটা শেষ করলাম, পরের এপিসোডের জন্য ওয়েট করো। আর এই এপিসোডটা কেমন লাগলো, জায়গাগুলো কেমন লাগলো, আর sandakphu সাইট সিনের মধ্যে সব থেকে বেস্ট কোন জায়গাটা তোমার লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, গুড বাই, ভালো থেকো, দেখা হবে।